সুপ্রিম কোর্টে ধাক্কা, মধ্যশিক্ষা পর্ষদের যোগ্য শিক্ষক মামলা স্থগিত। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারে এসে ধাক্কা খেল, যখন তাদের যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার জন্য রিট পিটিশন দাখিল করা হয়েছিল। তবে নতুন মামলার মেনশনিংয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ তীব্র প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছে যে সুপ্রিম কোর্টের নিয়ম মেনে প্রক্রিয়া অবলম্বন করতে হবে, তবেই বিষয়টি বিবেচনা করা হবে। এই সিদ্ধান্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও যোগ্য চাকরিহারাদের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। কি ঘটল সুপ্রিম কোর্টে? সোমবার মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে একটি রিট পিটিশন দাখিল করে আবেদন করেন যে যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতি দেওয়া হোক। এই আবেদনের মূল কারণ ছিল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় চাকরির ন্যায্যতা নিশ্চিত করা। তবে মামলায় মেনশনিংয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জোর দিয়ে বলেন, আপনাদের প্রক্রিয়া সঠিক নয়, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবেই আমরা বিষয়টি দেখব। এই প্রক্রিয়া মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীদের জন্য একটি আঘাত হিসেবে দেখা হচ্ছে, যারা জরুরি শুনানির আশা নিয়ে আদালতে এসেছিলেন। পশ্চিমবঙ্গ সরকার এই সিদ্ধান্তে নীরব থাকলেও শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা বলেন, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলব এবং প্রক্রিয়া শুরু করব, তবে যোগ্য শিক্ষকদের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। অন্যদিকে শিক্ষক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ তাদের চাকরির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। কলকাতার একজন শিক্ষক বলেন, আমরা আশা করছিলাম যে সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে সিদ্ধান্ত নেবে, কিন্তু এই ধাক্কা আমাদের জন্য হতাশাজনক। রাজনৈতিক ও আইনজীবী বিশেষজ্ঞরা এই ঘটনাটাকে সুপ্রিম কোর্টের নিয়মকানুনের প্রতি দৃঢ়তার প্রমাণ হিসেবে দেখছেন। একজন বিশেষজ্ঞ বলেন, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে যে যে কোনো মামলা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন সঠিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এটি রাজ্যের জন্য একটি সতর্কবাণী যে তাদের আইনজীবী দক্ষতা বাড়াতে হবে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে এই সিদ্ধান্ত শিক্ষকদের জন্য আরও বেশি দৃষ্টি আকর্ষণ করতে পারে, যা তাদের জীবিকায় প্রভাব ফেলবে। বিরোধী দলনেতা এই ধাক্কাকে রাজ্য সরকারের অপারদর্শিতা প্রমাণ হিসেবে দেখছেন। একজন বিরোধী নেতা বলেন, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা প্রক্রিয়া মেনে চলতে ব্যর্থ হওয়া স্পষ্ট করে দিয়েছে যে রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থায় ন্যায্যতা নিশ্চিত করতে অক্ষম। তবে রাজ্য সরকার এই অভিযোগ ফিরিয়ে দিয়ে বলেছে যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে।